উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জন্মলগ্নে যে সকল বীর মুক্তিযোদ্ধারা নতুন দেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, ডাক্তার গোলাম মোস্তফা ছিলেন তাদের মধ্যে অন্যতম। প্রত্যন্ত এলাকায় ঠিক যেভাবে তিনি সকলকে সাহায্য করেছিলেন, তারই ধারাবাহিকতায় তার সন্তানেরা আজ ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের মাধ্যমে সকল প্রকারের সহায়তা অব্যাহত রেখেছেন মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের জন্য। এ ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা তার বড় সন্তান ক্যাপ্টেন গোলাম কিবরিয়ার বিশেষ উদ্যোগে প্রতি বছর তাদের এলাকায় মুক্তিযোদ্ধাদের সাথে কুশল বিনিময় সহ তাদের চিকিৎসা, আবাসস্থল ও অর্থ সহযোগিতা ছাড়াও নানা সহায়তা প্রদান করে থাকেন।
আমরা এক সময় শুরু করছিলাম যে একটা মানুষকে দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিয়ে দিয়েছি, দেখলাম যে তারপর এক মাস চলতেছে, তারপরে আবার আবার ফিরে আসে। আমরা দেখলাম যে আমাদের এই ধরনের কাজগুলো কি হচ্ছে যে একজন সবল মানুষকে দুর্বল করতেছে আমাদের করোনার সময়। আমরা এখন কি যে সিস্টেমটা করতেছি সেটা হলো যে আমরা এলাকাতে, বিভিন্ন এলাকাতে আমাদের ইউনিয়নে এরকম উপজেলাতে খুঁজে বাইর করতেছি যারা এই ধরনের দরিদ্র জনগোষ্ঠী আছে তাদেরকে দক্ষ জনগোষ্ঠী হিসেবে তৈরি করছে।
ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা গোলাম মর্তুজা তার পিতার আদর্শকে ধারণ করে দরিদ্রদের মাঝে সেবা, শিক্ষা, স্বাস্থ্য এবং মানবিক সহায়তায় প্রতিনিয়ত তাদের কার্যক্রমের ব্যাপ্তি বাড়িয়ে চলছেন। এছাড়াও ডাক্তার গোলাম মোস্তফার সুযোগ্য সন্তানেরা তাদের উপার্জনের একটি অংশ দিয়ে তার পিতার সহযোদ্ধাদের সাথে সমন্বয় করে প্রান্তিক এলাকার নানাবিধ উন্নয়নমূলক কর্মকাণ্ড করে থাকেন। ভবিষ্যৎ প্রজন্মকে দেশপ্রেম ও স্বাবলম্বী হিসেবে গড়ে তুলতে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের কর্ণধারেরা মুক্তিযোদ্ধাদের ও তাদের চেতনাকে ধারণ করে নানান সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে নতুন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে এক উজ্জ্বল ভবিষ্যতের দিকে।